রোগা একটুখানি খাটো খোয়া বামনাকৃতি গড়ন, শুকনো শুকনো মুখ, খোঁচা খোঁচা দাড়ি, হাড়ের ওপর চামড়া ঢাকা দেহ, চোখের চাউনিতে বিশ্বের ক্লান্তি। যৌবন শব্দটাকে চেহারার ধারে কাছে আনা যায় না, আনতে গেলে হাসি পায়। তাই ও যখন বলেছিল, কাজ যখন মূলেই জুটছে না, তখন কাজের ভালো মন্দ বিচার করলে চলবে কেন কাকিমা? চাকরের কাজই করব, গলার পৈতেটা না হয় খুলে রেখে দেবো, বামুনের গরব ছাড়তে হবে। এই জোয়ান বয়সে কতকাল আর মামার গলায় বসে খাবো? তখন প্রায় হেসে ফেলেছিলাম ওই জোয়ান বয়স কথাটা শুনে। কষ্টে সেই হাসি চেপে বলেছিলাম, বয়স কত? আর উত্তর শুনে স্পষ্টই হেসে উঠেছিলাম, 25, দুইয়ের পিঠে 5, উল্টোপাল্টা হয়ে যায়নি তো? 5-এর পিঠে 2 নয় তো? বাস্তবিক বলতে ও যদি বয়স 52 বলতো হয়তো অবিশ্বাস করতাম না। ও কিন্তু আমার হাসিতে প্রথমটা চমকে উঠল, তারপর মানেটা বুঝতে পেরে মাথা হেঁট করে বলেছিল, না খেতে পেয়ে পেয়ে শরীরের এই হাল হয়েছে কাকিমা, মামাও তো ছাপোষা। আমি ওর সত্যি কাকিমা হলে এ কথায় আমার লজ্জা পাওয়া উচিত ছিল, কিন্তু ব্যাপারটা অন্য। দেশের বাড়ির পরিশিত্বের সুযোগ নিয়ে এই দরিদ্র ব্রাহ্মণ সন্তান এই বাড়ির কর্তাকে কাকাবাবু ও আমাকে কাকিমা বলছে এসে অবধি, এবং একটি চাকরি জুটিয়ে দেবার জন্য নিতান্ত নিবেদন প্রকাশ করছে। মনে হচ্ছে তার ধারণা ছিল লক্ষ শাখা কলিকাতা বৃক্ষে চাকরিরূপ পাকা ফল অজস্র বিলম্বিত, একবার হাত বাড়াবার ওয়াস্তা। যারা গোছা গোছা বই লেখে তারা যে অন্ততপক্ষে ছাপাখানাতেও একটা কাজ দিতে পারে না, এটা তার কাছে শুধু দুর্বোধ্যই নয়, সন্দেহেরও। কিন্তু কি করা যাবে? বই লেখকদের ক্ষমতা যে কতদূর পর্যন্ত বিস্তৃত সে কথা বই লেখকরাই জানে। নইলে ওর চাকরি জুটিয়ে দেওয়াটা তো অনেকখানি আমার নিজেরও স্বার্থের ব্যাপার। দেশের ওই পরিশিত্বের সুযোগে ছোকরা প্রায় মাসখানেক এসে আড্ডা গেড়েছে। চাকরি না হলে যে দেশে ফিরে যাবে এ ভরসা দেখছি না। অতএব ওর চাকরির চেষ্টায় আমারও চেষ্টার ত্রুটি ছিল না। কিন্তু কোথায় চাকরি? দুঃখী বামুনের ঘরের মেয়ে পুরুষের যেটা প্রথমত কাজ রান্না, সেটাতেই নিতাই একেবারে মা জননী। দিদিমার ঘরে মানুষ, মামিরা আছে, রান্নাঘরের ভেতরের দৃশ্য কখনো তাকিয়ে দেখেনি। তাহলে এই সিদ্ধান্ত।
পৈতেটা না হয় খুলেই রাখবো, বলবো সুদূরের ছেলে, চাকরের কাজই সই। তা বলে তো এই জোয়ান বয়সে। হ্যাঁ, চাকরের কাজই আজকে একটা হঠাৎ হাতে এসেছিল। টেলিফোন যোগে এক বান্ধবী কন্যা কাতর আর্তনাদ করছিল, একটা চাকর দিতে পারেন মাসিমা? ঝি নেই, চাকর নেই, জীবন মহানেশা হয়ে উঠেছে। নিতাই আমার উত্তরগুলো শুনতে পাচ্ছিল। আমি রিসিভারটা নামাতেই বলে উঠল, ঠিক আছে কাকিমা, আমায় পাঠিয়ে দিন। আমি ইতস্তত করি, দেখো নিতাই, চাকরের দরকার ওদের, জুতো ঝাড়তেও বলবে, ছাড়া জামা কাপড়ও কাচতে বলবে। নিতাই মাথা নিচু করে বলে, সে তো বলবেই কাকিমা, জেনে বুঝেই শিকার পাচ্ছি। দেখো বাপু, শেষকালে আবার মান অপমানের কথা তুলে মন খারাপ করবে না তো? দেখলাম নিতাইয়ের দৃঢ়তা আছে। দৃঢ়স্বরেই বলল, না কাকিমা, শিকার যখন পাচ্ছি জানি এঁটো পাতও তুলতে হবে, জুতোও ঝাড়তে হবে, তাই করব। পরের গলগ্রহ হয়ে থাকার চাইতে সে কম অপমানের। সত্যি বলতে কি, বাঁচলাম। বান্ধবী কন্যার অনুরোধ রাখতে পারার সুখে এবং অকারণ একটা লোককে বসিয়ে খাওয়ানোর দায় থেকে মুক্ত হয়ে। নিজের সামান্যতম দুটি জামা কাপড় বেঁধে নিয়ে কাঁকুলিয়ার দিকে রওনা হলো নিতাই আমার দেওয়া ঠিকানার কাগজটুকু হাতে নিয়ে। কিছুক্ষণ বাদেই বান্ধবী কন্যার কলহাস্য মুখরিত ধন্যবাদ ভেসে এলো টেলিফোনের তার বেয়ে। মাসিমা, কি উপকারী যে করলেন, কি কষ্টই যে পাচ্ছিলাম। মনে মনে একটু না হেসে পারলাম না। বড়লোকদের কষ্টটা একটু বেশি, নইলে কি বা সংসার ওর। বরটি আর নিজেটি, একটি বাচ্চা পর্যন্ত নেই, তবু তিনবেলা চাকর না থাকলে অন্ধকার দেখে। যদিও ফ্রিজিডিয়ারের কল্যাণে একদিন বাজার করে 7 দিন বিশ্রাম নিতে পারে, একবেলা রেঁধে চারবেলা চালাতে পারে। আমি ওকে রান্না বান্না শিখিয়ে নেব। কদিন পরে শিলার হৃষ্ট কণ্ঠ টেলিফোনের তারের মধ্যে দিয়ে ভেসে আসে, খুব ভালো লোক দিয়েছেন মাসিমা, সাত চড়ের রা নেই, এর আগেরটা যা পাজি ছিল। মাঝে মাঝেই কথা বলে শিলা। শিলা অবশ্য আধুনিকা, খুবই আধুনিকা। সেরকম আধুনিক সমাজে একেবারে প্রধানা হয়ে উঠবার ক্যাপাসিটিও রাখে, কিন্তু মা মাসিদের কাছে স্বতন্ত্র ব্যাপার। সেখানে শিলার প্রকাশভঙ্গি প্রাঞ্জল, স্পষ্ট।
বিগত চাকর সম্পর্কে আরও যেসব বিশ্লেষণ প্রয়োগ করে শিলা, তাতে টেলিফোনের এধারে বসেই কান লাল হয়ে ওঠে আমার। যাক, ঈশ্বরের অনুগ্রহ যে আমার প্রেরিত লোক সম্পর্কে শিলা বিগলিত। তা বিগলিত নিতাইও। দুদিন পরেই দেখা করতে এলো সে। দেখি পরনে বড় ধবধবে হাওয়াই শার্ট, পায়ে বড় মটমটে পায়জামা, মুখ দাড়ি মুক্ত, সে মুখে হাসি। খুব ভালো কাজ জুটিয়ে দিয়েছেন কাকিমা, চমৎকার মানুষ ওরা দুজন। আমি বলিনি, ওরা নিজে থেকেই এইসব জামা কাপড় দিলেন। মনে মনে হাসলাম। এদিকে চাকরের কাজ নিতে পৈতে খুলে রাখার চিন্তা, অথচ বামনের ছেলে হয়ে পুরনো জামা কাপড় পরতে লেশমাত্র লজ্জা দেখছি না। সত্যিই বটে, ভাতের কাছে জাত নেই। উৎফুল্ল নিতাই আরও বলে চলে, খাওয়া দাওয়া বুঝলেন কাকিমা একেবারে ফার্স্ট ক্লাস, যা নিজেরা খাবে তাই আমায় দেবে। একেই বলে উঁচু নজর। আমিও অবশ্যই ভাবি, মনিব পিতৃতুল্য গুরুজন, অত পাতের এঁটোর ছোঁয়াছুঁয়ি বাছাবাছি করলে চলবে কেন? তাতে ওদের লোকসান, আমারও লোকসান। খায় তো কত, কেবল রাজ্যের ভালো ভালো জিনিস এনে জড়ো করার বাতিক। আনছে, টানছে, ফেলছে। আমায় ডাক দিয়ে বলছে, নিতাই, ও আর আমরা খাবো না, তুই যদি খাস তো খেয়ে নে। কেক, পেস্ট্রি, কত রকম সব খাবার, নামও জানি না। শুনে হাসিও পায়, দুঃখও হয়। ভাবি, ব্রাহ্মণ বলে গর্ব ছিল ওর, বলেছিল পৈতেটা খুলে রাখবো। এখন বিনা দ্বিধায় জুতো ঝাড়ছে, পাতের এঁটো খাচ্ছে। যাক, আমাকে আর ঝামেলা পোহাতে না হলেই হলো। তবু মনটা একটু কেমন কেমন হয়। বলি, বেশ বেশ, মন টিকিয়ে থাকিস, ওই তো দুটো লোকের সংসার, যা করবি তুই সেইভাবে। নিতাই গাল ভর্তি হেসে হেসে বলে, সে আর বলতে হবে না, দাদাবাবু বৌদি তো তাকিয়েও দেখে না, যা করব আমি। সন্তোষ প্রকাশ করি। ওদিকে শিলার বার্তা বাজে, মাসিমা দুবেলা আপনাকে আশীর্বাদ করছি, কি গোছালো কাজ, আমাকে সংসারের দিকে তাকিয়েও দেখতে হয় না। নিতাই বাজার করছে, দোকান করছে, কি রান্না হবে ভাবছে।
ভাবি, যাক, জীবনে এই একটা ব্যতিক্রম, কাউকে চাকর ঠাকুর জুটিয়ে দিয়ে অথবা কারো বিয়ের ঘটকালি করে কখনো উচ্ছ্বসিত ধন্যবাদ জোটেনি ভাগ্যে। অভিযোগ অনুযোগই পুরস্কার লাভ হয়েছে। নিতাইয়ের নম্রতা, বাধ্যতা, বিনয় বিগলিততা আমার মুখ রেখেছে। হ্যাঁ, ওই রকমই ছিল নিতাই, কিন্তু থাকল না। সেই কথাই বলি। হঠাৎ আজ দুপুরবেলা খেয়ে দেয়ে একখানি গল্পের বই হাতে একটু শোবার উদ্যোগ করেছি, দেখি নিতাই তার সেই ছোট্ট পুঁটলিটুকু হাতে হাজির। কি নিতাই, কি খবর? নিতাইয়ের সেই ভীতু ভীতু বোকা বোকা চোখ দুটোই ধক করে যেন দুলেলা আগুন জ্বলে উঠল, আর ওর চিরকালীন ভঙ্গি হেঁটমুণ্ড ত্যাগ করে সোজা হয়ে দাঁড়িয়ে রইল। কি হলো, কাপড় চাপড় নিয়ে চলে এলে যে? ওখানে আর কাজ করব না, স্পষ্ট গলায় ঘোষণা করে নিতাই। আমি তো অবাক, যেন সুর বাঁধা যন্ত্র হঠাৎ একটা তার ছিঁড়ে ফেলে ঝনঝনিয়ে বেসুরো বেজে উঠল। দুপক্ষের এত সন্তোষ, কৃতজ্ঞতা হঠাৎ হলো কি? জিজ্ঞেস করলাম সে কথা। নিতাই চুপ। বুঝলাম কোনো কারণে তিরস্কৃত হয়েছে। ভৃত্য জাতটাই এমনই, শত ভালো ব্যবহার করো, একবার একটু বকেছ কি সঙ্গে সঙ্গে চাকরিতে জবাব। মরছিলি না খেতে পেয়ে তবু তো হাড়ের খোঁচাগুলো ঢাকতে শুরু করেছিল। বিরক্তিটা চেপে রাখতে পারলাম না, বললাম, হলোটা কি, বকাবকি? তা বাপু, দোষঘাট করলে বকুনি তো আছে, মনিব বলে তো চোর দায় ধরা পড়েনি যে সব সয়ে যাবে। এই তো বললে খুব ভালো, হঠাৎ যদি একটু। নিতাই এবার মুখ তুলে বলে, না কাকিমা, বকাবকি ওরা করেননি, কথাবার্তা ওদের খুব ভালো। তবে কাজ বেশি পড়েছিল বুঝি? তা বাপু, গেরস্তের বাড়ি কাজ কি আর মাপা থাকে? একদিন কমও হয়, একদিন বেশিও হয়। নিতাই হেটমুন্ডে বললে, না কাকিমা, কাজ বেশি নয়, আপনার আশীর্বাদে নিতাই এই রোগা হাড়ে ভেলকি খেলাতে পারে। আমি অবাক হই, বলি, তাহলে তাহলে কাজ না করার কি হলো? হেঁটমুন্ড নিতাই হঠাৎ আবার দৃঢ় ভঙ্গি আনে, দৃপ্ত স্বরে বলে ওঠে, ওখানে আমার মান মর্যাদা ছাক ছিল না মাসিমা।
মান মর্যাদা থাকছিল না? শুনে আমি বিমূঢ়। বকাবকি নেই, কাজ বেশি নেই, দুর্ব্যবহার নেই, খাওয়ার কষ্ট শোয়ার কষ্ট নেই, পড়ার সুখেরও অবধি নেই। মান মর্যাদা নামক বস্তুটা তবে কোন পথ দিয়ে উধাও হলো নিতাইয়ের? সেই কথাই বলি। এই তো বলছো বকাঝকা করেনি, তবে মানটা আবার কোন পাখির ডানায় ভর করে উড়ে গেল তোমার? নিতাই আবার স্বভাবে এলো, হেঁট মুন্ড করল, বলল, সে আমি আপনাকে বলতে পারবো না কাকিমা। বলতে পারবো না? এ আবার কোন ভাষা? আমার বান্ধবী কন্যাকে তো আমি জানি, একটু হয়তো আহ্লাদি, একটু বা অহংকারী, কিন্তু আমিও দৃঢ় হলাম এবার। বললাম, বলতে না পারলে তো চলবে না নিতাই। অকারণ একটা দোষ দিয়ে তুমি কাজ যদি ছেড়ে দাও, আমি শিলাকে কি বলবো? এক্ষুনি তো ফোন করে জিজ্ঞেস করবে আমায়। নিতাই তেমনি ঘাড় গুজে বললে, বলবেন হঠাৎ দিদিমার অসুখ শুনে চলে গেছে। চমৎকার, সে কথা তুমিই তো বলে আসতে পারতে ওদের, সেটা তো কিছু লুকোচুরির ব্যাপার নয়। তাহলে আপনার যা ইচ্ছা তাই বলবেন। ভারী রাগ ধরে গেল। সব সহ্য হয়, এই বুনো মেয়ে সহ্য হয় না। কড়া গলায় বললাম, ওসব বাজে কথা রাখো, খামোখা তোমার মস্ত দামি মান মর্যাদাটা গেল কেন, তার জবাব দিতে হবে। নিতাই বোধ করি একবার ইতস্তত করল, বোধ করি ওর কালচে কালচে শীর্ণ ঠোঁট দুটো একবার কাঁপল। তারপর হঠাৎ সবলে সোজা হয়ে দাঁড়িয়ে মাথা তুলে বলে উঠল, ওরা ভালো, খুব ভালো, কিন্তু ওরা আমায় মানুষ বলে গণ্য করেন না। হতে পারি আমি গরিব হতভাগা মুখ্যু, তবু শিশু তো নয়, জোয়ান বয়সের একটা ব্যাটা ছেলে তো বটে। ওনাদের স্বামী স্ত্রীর সব দৃশ্য আমার সামনে। হঠাৎ চুপ করে যায় নিতাই। গলার স্বর বন্ধ হয়ে যায় বলেই চুপ করে যায়। চুপ হয়ে যাই আমিও, স্তব্ধ হয়ে যাই বলেই। রোগা একটুখানি খাটো খোয়া বামন আকৃতি মানুষটার দিকে চোখ তুলে তাকাতে পারি না। অভাবনীয়, অপ্রত্যাশিত। তবু বুঝতে পারছি কোথায় ঘা পড়েছে ওর। বামুনের ছেলে হয়ে চাকরের কাজ করতে পেরেছে নিতাই, পেরেছে জুতো ঝাড়তে, পাতের এঁটো খেতে, পুরনো জামা কাপড় পরতে। মান মর্যাদার হানি হয়নি তাতে ওর। মর্যাদায় ঘা পড়েছে ওর যৌবন সত্তার অবহেলায়। নিজেকে নিতাই জোয়ান বয়সের পুরুষ বলে অভিহিত করায় আজ আর হাসি পেল না। এই আহত পৌরুষের দিকে চোখ তুলে তাকাতে পারলাম না। অনুভব করছি নিতাইয়ের কোটরগত চোখ দুটো দিয়ে জল পড়ছে, আর সে জল টকবগে ফুটন্ত।